وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. বক্স নাই, বক্স নাই তো বক্স ওদিক কেন? বক্স আসবে এখানে ভাই, আমার বক্স থাকবে এই পাশে। মাহফিল কি নতুন নাকি প্রিয় ভাইয়েরা? এদিকে নিয়ে আসেন কলিজার ভাইয়েরা। না না, কমিটির ভাইদের ভুল হতে পারে না, যুবক ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, হতে পারে না। আমরা বদনাম করে নয়, ভালোবাসাতে গোটা বিশ্ব জয় করব, ঠিক কিনা বল? আমার আরবি খুতবার মাঝে মেহেরবানি করে বক্স এখানে নিয়ে আসেন, আমার ডান পাশে যারা আছেন সাইড দেন, বক্স আসলে আবার দাঁড়াবেন। কমিটির ভাইয়েরা, ভলান্টিয়ার্সরা, প্লিজ কাইন্ডলি বক্সটা আমার ডানে এখানে, এই যে ভাইদের পাশে নিয়ে আসেন। বামের বক্স এখানে নিয়ে আসেন, আমার স্টেজের এখানে। আমি যদি আমার ওয়াজ শুনতে না পাই, যুবক ভাইরা আমার ওয়াজ বুঝবে কেমন করে রে ভাই? কলিজার ভাইরা কাছে কাছে নিয়ে আসেন, একদম আমার এই পাশে। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এই বসো চুপ করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسابقون الأولون من المهاجرين والأنصار الذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
وقال تعالى في كلامه المجيد: لكن الرسول والذين آمنوا معه جاهدوا بأموالهم وأنفسهم وأولئك لهم الخيرات وأولئك هم المفلحون. وقال تعالى في كلامه المجيد: ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه فأدخله الله الجنة وشفعه في 10 من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমার বগুড়ার শেরপুরের ভাইয়েরা, আপনারা সকলেই কেমন আছেন? ভালো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। বাট সাউন্ড সিস্টেমটা ভালো মনে হচ্ছে না এখনো। ভাই, তোমার বক্স কি কাছে আসছে? না, বক্সের ভাইব নাই। বগুড়ার সাউন্ড পাওয়ালে তো ভাইবই আলাদা, ভাবই আলাদা এদের। হ্যাঁ, এদের সঙ্গে এই মাইকটা যাচ্ছে না। এই পাশে বক্স কই? এই পাশে বক্স নাই প্রিয় ভাইয়েরা? এক কাজ করে একটা বক্স আমার এখানে দিয়ে দেন, আপনার সম্মানও বাঁচবে, যুবকদের সম্মান বাঁচবে, আমারও সম্মান বেঁচে যাবে আজকে। হ্যাঁ, একটা বক্স এই যে এই পাশে দেন, আমার এই বাম পাশে দেন। আমার কথা আমি যদি সুন্দর করে বলতেই না পারি, তবে বগুড়ার মানুষের আজকে ওয়াজ শুনে মনটা ভরবে না যুবক ভাইয়েরা। প্রিয় ভাই, জলদি মাইকটা এই পাশে দিয়ে দেন। আর আপনাদের কাছে আমার একটা আবদার আছে, যারা দাঁড়িয়ে আছেন, বসে থাকা ভাইয়েরা নীরব আছেন, সব ঠিকঠাক। দাঁড়ায় থাকা ভাইয়েরা কোনো প্রকার চুল পরিমাণ শব্দ করতে পারবেন না। যদি আপনারা শব্দ করেন, এটা বগুড়ার বদনাম হবে, আমাদের বদনাম হবে। বগুড়ার বদনাম আমরা চুল পরিমাণ বরদাস্ত করতে পারবো না, ঠিক কিনা বলে? মেহেরবানি করে দাঁড়ায় থাকা ভাইয়েরা চুপচাপ থাকবেন, পেছনের ভাইয়েরা চুপচাপ থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, পড়েন আমিন। আমি এই পোস্টারটা পড়বো, এর মাঝে প্রিয় ভাই বক্সটা এই পাশে দিয়ে দিবেন মেহেরবানি করে। আমার কথা শুনবেন, আপনাকে মানুষ নেক্সট টাইমে বক্স নেওয়ার জন্য দাওয়াত দিবে, নয় কিন্তু কেউ কল দিবে না। মেহেরবানি করে এদিকে দিয়ে দেন। না, মজা করলাম ভাই, আমার দিয়ে দিবে ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রাম 6 নভেম্বর 2024। আজকের এই প্রোগ্রাম চকপোতা আল আকসা জামিয়া মসজিদ, শেরপুর, বগুড়া। মাশাআল্লাহ, আপনাদের এখানে আমি আজকে প্রথম আসছি। আজকের এই প্রোগ্রামে সভাপতি রয়েছেন আলহাজ মোহাম্মদ আফজাল হোসেন, বিশিষ্ট সমাজসেবক, চকপোতা, শেরপুর, বগুড়া। উনি আমার ডান পাশে বসে আছেন। আল্লাহ আমাদের হাজী সাহেবকে কবুল এবং মঞ্জুর করুক। না, এটা বগুড়ার আমিন হইতে পারে না, জোরে কোন রে ভাই আমিন। আরে আর ভি জোর সে বলো আমিন। আল্লাহ ওনার জানে মালে বরকত দান করুক, আমরা সকলে পড়ছি আমিন। আমাদের সভাপতি আমাদের ডানেই বসে আছে, আমরা খুশি না বেজার? পড়েন সবাই আলহামদুলিল্লাহ। এটা কি আপনার নাতি নাকি? আরে সর্বনাশ, আল্লাহ নাতিকেও কবুল করুক, পড়েন আমিন। আজকের এই প্রোগ্রামে সহ সভাপতি রয়েছে অনেক ভাইয়েরা, আমি সবার নাম পড়তে পারছি না, তাও পড়া ট্রাই করছি। মাহবুবুর রহমান ভাই আছে, বদিউজ্জামান বদি ভাই আছে, বুরহান ভাই আছেন, আজিজুর রহমান ভাই আছেন, নাজমুল হক নাহিদ ভাই আছেন, মিজানুর রহমান মিজান ভাই আছে। আল্লাহ সকলকে ইসলামের খাদেম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, পড়েন আমিন।
আজকের প্রোগ্রামের চিফ গেস্ট, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জানে আলম খোকা, সাবেক মেয়র শেরপুর পৌরসভা বগুড়া। উনি কি আসছিলেন? আচ্ছা, আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত অতিথি রয়েছেন আলহাজ মোহাম্মদ দবিদুর রহমান, সাবেক চেয়ারম্যান শেরপুর উপজেলা পরিষদ বগুড়া। স্যার কি আসছেন? ওমরাতে গেছেন, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আজকের প্রোগ্রামে দ্বিতীয় বক্তা হিসেবে কথা বলেছেন প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান দিদারি, ঢাকা। আমার ভাই নাকি পাশে বসে আছেন ভাই আপনি? আচ্ছা, আল্লাহ তাআলা প্রিয় ভাইকে নেক হায়াত দান করে দিকে, আমরা সকলেই পড়ছি আমিন। আরো কথা বলেছেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা। আমার প্রিয় ভাই যারা কথা বলেছেন, কোরআন থেকে হাদিস থেকে কথা বলেছেন, আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের জীবনকে চালাবার তৌফিক দান করুক। বগুড়ার সুলপুলের আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। একজন ভাই যিনি ভিডিও কলে কথা বলেছেন, ব্যবসায়ী ভাই, ভাইটা কোথায় যেন, কি ভাই যেন, ওই যে রাজু ভাই, রাজু শোয়েব। আচ্ছা মাশাআল্লাহ, ভাই অনেক পরিশ্রম করেছে, কথা বলেছে। অনেকে টেনশন যে আসিফ হুজুর আদৌ আসবে কিনা। আরে ভাই, বগুড়ার মানুষ ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি বগুড়ার মানুষকে। আর যুবকরা যেখানে ভালোবাসে আমার, আমি না এসে যাব কোথায় যুবক ভাইয়েরা? সো টেনশনের কোনো কারণে আমি চলেই আসছি ফাইনালি। সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ। তো আমার ব্যবসায়ী ভাই অনেক পরিশ্রম করেছে, সত্যি অনেক স্ট্রাগল করেছে। আল্লাহ তার এই কষ্টকে, পরিশ্রমকে তার জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়া আমিন। একটা কমিটির যে কি প্রেশার আপনি বুঝবেন না। এই কি রে বক্তা আসবে তোরে, কাকে দাওয়াত দিয়েছিস রে? আরে না রে আসবে না, ধুর, এ কমিটির মাথা খারাপ, হ্যাঁ আসলে মনে আসবে না রে। এই চাপটা আপনারা দিবেন না, মাথায় রাখবেন যুবকরা পরিশ্রম করে মাহফিলটা বাস্তবায়ন করেছে। যদি আজকে আপনার সহযোগিতার হাত বাড়ায় দেন, এদের দ্বারাই হতে পারে আগামীতে এরা আজহারিকে বগুড়া মাটিতে নিয়ে আসতে পারে। যুবক ভাইরা, তোমাদেরকে সে সহযোগিতার হাত বাড়াতে হবে। মুরব্বীরা, যুবক ভাইরা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর কলিজার কমিটির ভাই যারা সবাই আছে আমার স্টেজে বসে আছে, ডানে বামে আছে, আল্লাহ সবাইকে ওমরে ফারুকের মতো দ্বীনের ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, আমরা সকলেই পড়ছি আমিন। কই বক্স তো আসলো না আমার এই বাম পাশে, এখনো আসতেছে? লাইনটা দাও রে বাপ, আর কষ্ট দিও না আমাদেরকে। প্রত্যেকদিন মাহফিল হয় তো ভাই, আজকের মাহফিল তো শেষ না, আরো মাহফিল সামনে আছে না। যদি আমার সব ক্যালসিয়াম এখানে ফুরে যায়, বাদ বাকি কোথায় কি মাহফিল করবো রে ভাই? মেহেরবানি করে দুই পাশে সাউন্ড দাও, সবাই একটা কাশি দেন।
গলা ঠিকঠাক? দেখি একটা সবাই তাকবীর দেন তো দেখি, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, বগুড়ার সাউন্ড বোঝা গেছে। আমি ভূমিকায় কিছু কথা বলছি, ভূমিকার কথা শেষ হলে আমি আমার মূল যে বিষয়বস্তু আছে সেখানে ফিরে যাব। বাট আজকে আপনাদের জন্য একটা স্পেশাল গিফট থাকবে আমার পক্ষ থেকে। দোয়া করে, দোয়ার আগে সবাই এটা পুরস্কার পেয়ে বাসায় যাবেন তো ইনশাআল্লাহ? সবাই না, একজন পাবে, তবে সেটার জন্য এখন থেকে অ্যাক্টিভ থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা আজকে বসেছি 6 নভেম্বর। আসলে আজকের মাহফিলটা আশা করছি মন মতো হবে এই জন্য, কারণ আগে আমরা অনেক কথা বলতে পারি নাই যেটা আমরা এখন বলতে পারি। আমরা দেখেছি আগে কিছু বললেই রাজাকার। আপনারা কথা না বললে আমি কাকে কথা বলছি রে প্রিয় ভাইরা, বলেন কথা ঠিক আছে কিনা? কোনো কারণ ছাড়াই রাজাকার। তবে আজকে আমি বগুড়ার শেরপুরে আসছি, কোনো বাপের বেটা থাকলে একবার গালি দেন না রাজাকার বলে, পিঠের চামড়া একটাও বাকি থাকবে না। মুসলমান কোন কাপুরুষের সন্তান নয়, মুসলমান সব বীর পুরুষের সন্তান। যুবক ভাইরা, অনেক জেল জুলুম আপনারা করেছেন, অনেক আমাদেরকে ডিস্টার্ব আপনারা করেছেন। আপনারা সাইদি সাহেবের মতো একজন বিশাল বড় আলেমকে, মুফাসসিরকে জেলখানায় পচিয়ে পচিয়ে আপনারা ইনজেকশন দিয়ে হত্যা করেছেন। যুবক ভাইরা, এই দেশের মানুষ এগুলো আর সহ্য করবে না। সাইদি সাহেবকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক। না, আমিনটা মন থেকে হয় নাই, আরেকবার জোরে কোনা আমিন। সাইদি সাহেব একটা কথা বারবার বলতেন যে আমরা কিছু হক কথা বললেই আমাদেরকে ট্যাগ দেওয়া হয় মৌলবাদী। শেরপুরের ভাইয়েরা কি বাদী? আপনারা কথা বললে আমার ওয়াজ ভালো হবে, বলেন সবাই কি বাদী? তো উনি বলতেন যে আমাদেরকে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ কি জানেন? বলছে এই যে মৌলবাদী, এই ওয়ার্ড, এই শব্দ আসছে মূল থেকে। মূল মানে হচ্ছে আল্লাহ, মূল মানে হচ্ছে তার রসুল, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে কোরআন। উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও তোমরা হচ্ছে সব আগাবাদী। আচ্ছা মুরব্বীরা, যুবক ভাইরা সবাই বলেন তো, গাছের আগার শক্তি বেশি না গোড়ার শক্তি বেশি? তো উনি বলছেন তোমরা থাকো আগায়, বেশি বাড়াবাড়ি কইরো না। যদি বেশি বাড়াবাড়ি করো এদেশের 18 কোটি মানুষ গাছের গোড়া থেকে একটা ঝাঁকি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বো, দিল্লি গিয়েই পড়েছে।
কথা কি অবাস্তব না বাস্তব যুবক ভাইরা? অতএব যারা আমাদেরকে মৌলবাদী ট্যাগ দিয়ে মানুষের থেকে বিচ্ছিন্ন করতে চায়, ওয়াল্লাহে আমি আল্লাহর নামে শপথ করে বলছি, মৌলবাদী ট্যাগ দিয়ে, রাজাকারের ট্যাগ দিয়ে জনগণ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করা যাবে না। কারণ আমরা বাপ দাদার গল্প বলি না, আমরা বলি আল্লাহ রসুলের কথা, কোরআনের কথা। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? অতএব আজকে সে কোরআন থেকে হক কথা হবে, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। পরিবেশ যা দেখতে পাচ্ছি এটা প্রমাণ করছে বগুড়ার সন্তান আসলে আমরা ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা? তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ ডানের ভাইরা? আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন প্রিয় ভাইরা? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? বোঝা যায়? যায় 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 যায়। মাশাআল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া আমিন। একটু কোরআনটা দিবেন তো আমাকে, কোরআনটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কিতাবটা আমার হাতে আছে, কিতাবটার নাম কি বলবেন সবাই? না, সাউন্ডটা কমে গেছে, বলেন সবাই, আবার বলেন, কিতাবটার নাম কি? আমাদের দেশে এখন যিনি প্রধান উপদেষ্টা আছেন সরকারের, তার নামটা কি কে বলতে পারে দেখি? ইউনূস সাহেবকে আমরা কোনো হিংসার চোখে নয়, ভালোবাসার চোখে দেখতে চাই। আমাদের কথা, আপনি কোরআন দিয়ে দেশ চালাবেন, বাংলাদেশের প্রত্যেকটা মুমিন মুসলমান আপনার হাতে হাত রেখে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে হ্যাঁ, যদি নেক্সট ডে কখনো আমরা দেখি যে ওয়াজ মাহফিল কোনো ওসি সাহেব বন্ধ করেছে, কোনো কমিশনার সাহেব বন্ধ করেছেন, কোনো ডিআইজি সাহেব বন্ধ করেছেন, সঙ্গে সঙ্গে তার গদিকে ত্যাগ করতে আমরা বাধ্য করব যুবক ভাই। আল্লাহর জমিনে আল্লাহর কথা হবে, কারো পারমিশন লাগবে না, আমরা নিজেরা যেমন করে মন চায় তেমন করে কথা বলবো। আচ্ছা, কোরআনের রাজ এই দেশে কায়েম হোক, আমরা সবাই চাই কি চাই না? এই মাইকম্যান কোথায়, একটু ভালো করে বেঁধে দাও তো, তোমার মাইক তো বারবার ডান বাম করে তেরিং বিরিং তেরিং বিরিং করছে, এটাকে একটু বেঁধে দাও প্রিয় ভাই আমার। আচ্ছা, এই দেশে যদি ইসলামের রাজ কায়েম করতে হয়, যুবকদেরকে ইসলামের পথে আসার দরকার। যুবক ভাইরা আছে না নাই? তো যুবক ভাইরা ইসলামের পথে আসতে পারছে না, এর সবচেয়ে বড় কারণ নারীর ফিতনা এই যুগে অনেক বেশি বেড়ে গিয়েছে। যুবক ভাইরা, কিছু কিছু মেয়ে রাস্তাঘাটে এমন ভাবে হাঁটে, বোরকা নাই, হিজাব নাই, নেকাব নাই, এমন টাইট ফিটিং বোরকা পরে যুবকদের ইমান চরিত্র সব নষ্ট হয়ে যায়। যুবক ভাইরা, আল্লাহ সেই মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়া আমিন। আমি আসিফ, আমারও ছোট বোন আছে, আমারও বড় বোন আছে, তবে আমরা সেই শিক্ষা দিয়ে বড় করেছি বোনদেরকে যে তারা কখনো হিজাব ছাড়া বাহিরে বেপর্দায় হতে পারবে না, ঠিক কিনা বলেন? আমি বাপ, মেয়ের বাপ, আমি যদি বলি আমার মেয়ে বেপর্দায় গেলেও ঠ্যাং ভেঙে ফেলবো, মেয়ের কোনো ক্ষমতা না বাহিরে বেপর্দা বের হওয়ার। যুবক ভাইরা, সবচেয়ে বড় দোষ কিন্তু বাপেরই এখানে। বাপেরা সুযোগ দেয়, বয়স তো কম, যাক না একটু ঘুরু। এরকম বাপ যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা আছে না? আছে না? আজকে যেই মেয়ের বয়স 16 বছর পার্কে প্রেম করছে, ওর 17 বছর আসার আগেই ওর সতীত্ব হারিয়ে যাবে, ওর সম্মান মাটির নিচে মিশে যাবে যুবক ভাইরা। অতএব এই দেশে ইসলামের রাজ কায়েম করতে হলে যুবকদেরকে আল্লাহর পথে আসতে হবে। আর যুবকদেরকে আল্লাহর পথে আসতে হলে প্রত্যেকটা নারীর জন্য পর্দাকে বাধ্যতামূলক করতে হবে যুবক ভাইরা। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন। কথা আর ডান বাম বাড়াতে চাচ্ছি না, আমরা তিনটা তাকবীর দিয়ে মূল আলোচনায় ফিরে যেতে চাই। প্রথম তাকবীর দিবেন।